দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাস্ট আঠাশ দিনের ভিতরে কিন্তু সাড়ে পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট হয়েছে, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো ফলোয়ার কিন্তু কমপ্লিট হয়েছে লাস্ট আঠাশ দিনের ভিতরে, ঠিক আছে। আপনি যদি এখানে দেখেন লাস্ট আঠাশ দিনের ভিতরে আপনিও আঠাশ দিনের ভিতরে পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে পারবেন যদি এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ফেসবুক পেজে আপনিও ফলোয়ার বাড়াতে পারবেন, একদমই রিয়েল ফলোয়ার আজকের এই ভিডিওতে দেখাবো। আজকের এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই ফলোয়ার্স কীভাবে বাড়াবো, দুই হাজার চব্বিশ সালে ফলোয়ার্স বাড়ানোর আরেকটা পদ্ধতি আমাদেরকে দেখিয়ে দিন। তো আজকের এই ভিডিওতে দেখাবো। আমি সরাসরি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো ফলোয়ার্স কীভাবে বাড়াবেন, একদম রিয়েল ফলোয়ার যেগুলো আপনাকে লাইক কমেন্ট করবে, আপনাকে সাপোর্ট করবে। ওকে, আমি সরাসরি চলে যাবো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো রিয়েল ফলোয়ার্স আপনারা কীভাবে বাড়াবেন। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিন আসলাম। মোবাইল স্ক্রিন আসার পর আপনি যদি একটা ফেসবুক পেজে আপনি রিয়েল ফলোয়ার বাড়াতে চান তাহলে আপনাকে একটু হার্ড ওয়ার্ক করতে হবে, অর্থাৎ একটু কষ্ট করতে হবে এবং কি একটু সময় দিতে হবে ফেসবুক নিয়ে। আপনি যদি সময় না দেন তাহলে কিন্তু আপনি কখনো ফলোয়ার্স বাড়াতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিন আসলো। মোবাইল স্ক্রিন আসার পর আপনি যেই পেজে ফেসবুক ফলোয়ার্স বাড়াতে চান সেই পেজটাকে সুইচ করে নেবেন, বা যে প্রোফাইল থেকেও যে আইডি থেকে আপনি বাড়াতে চাচ্ছেন সেটাকে আপনি লগ ইন করে নেবেন। ওকে, তারপর আপনি এখানে আসবেন। আসার পর প্রথমত আপনি চলে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন ভিডিও একটা সেকশন আছে, আমরা সবাই জানি এখানে একটা ভিডিও সেকশন আছে, আপনি ভিডিও সেকশনে চলে যাবেন। ওকে, তারপর এখানে যদি আপনি স্ক্রল ডাউন করেন হাজার হাজার ভিডিও দেখতে পাবেন, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখবেন, অনেক ইউটিউবারের ভিডিও দেখবেন। আপনি জাস্ট ছোটোখাটো একটা ভিডিও, অর্থাৎ তিন মিনিট চার মিনিটের যে ভিডিওগুলো আছে আপনি সেগুলোকে দেখবেন, দুই মিনিট তিন মিনিট করে দেখবেন, তারপর তো আপনি কি উপস্থাপনা করছে সেটা আপনি বুঝতে পারবেন।
আপনারা আগে সবাই
তারপর আপনি সরাসরি চলে যাবেন কমেন্ট বক্সে।
ক্যামেরা এভাবে।
কমেন্ট বক্সে যাওয়ার পর আপনি এখানে কমেন্টগুলো দেখবেন। কমেন্টগুলো দেখার পর অনেকেই কিন্তু এখানে কমেন্ট করবে, ঠিক আছে। যারা গঠনমূলক কমেন্ট করছে বা যারা অ্যাক্টিভ ইউজার, আপনি তো দেখলে বুঝতে পারবেন। আপনি জাস্ট তাদের কমেন্টে এই যেখানে দেখতে পাচ্ছেন একটা লাইক বাটন আছে, আপনি এভাবে লাইক বাটন দিবেন। ওকে, বা এভাবে লাইক দিয়ে দিবেন, বা অন্যান্য রিয়েকশন আছে, আপনি কিন্তু এখানে চাইলে রিয়েকশন দিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু বিভিন্ন রিয়েকশন আছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে রিয়েকশন দিতে পারবেন। এখন অনেকে যদি প্রশ্ন করেন যে এটা দিলে কি হবে, দেখুন আপনি যখন এভাবে রিয়েকশন দিবেন বা লাইক দিবেন তাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশন যাবে, অর্থাৎ একটা মেসেজ কিন্তু তাদের কাছে পৌঁছাবে যে আপনার কমেন্টে কেউ একজন রিয়েকশন করছে বা লাইক করছে। তখন কিন্তু তারা আপনার এই যে ওই নোটিফিকেশানে ক্লিক করবে, ক্লিক করার পর আপনার ফেসটাও কিন্তু তারা দেখতে পাবে যদি তারা দেখে যে কে আমাকে লাইক করছে। ওকে, দেখার পর যদি আপনার সুন্দর একটা প্রোফাইল লাগানো থাকে, আপনার ফেসবুক পেজে সুন্দর একটা কাভার ফটো লাগানো থাকে, একটা লোগো লাগানো থাকে, অর্থাৎ আপনার ফেসটা দেখলে যেহেতু মনে হয় যে আপনি ফেসবুক নিয়ে ভিডিও তৈরি করেন বা আপনি মানুষদেরকে বুঝান বা কিছু শিখান, এই ধরনের টপিকে যদি আপনি ভিডিও তৈরি করে থাকেন সে আপনাকে ফলো দিতে বাধ্য থাকবে। কেননা এই ধরনের ফেজগুলোকে যারা ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করে তাদের ফেসগুলোকে ফেজগুলোকে সবথেকে বেশি ফলো করে মানুষ। এখন যদি আপনার ওই ধরনের প্রোফাইল থেকে থাকে তারা কিন্তু আপনাকে ফলো দিবে, আপনি নিশ্চিত থাকুন। আর সেকেন্ড কাজ যেটা, এটা হচ্ছে ফার্স্ট কাজ। ওকে, সেকেন্ড যেটা সেটা হচ্ছে আপনাকে কী করতে হবে, আপনাকে ভিডিওটা দেখতে হবে। ওই যে বললাম দুই তিন মিনিট করে আপনি ভিডিও দেখবেন, দেখার পর আপনি তো বুঝবেন কী ধরনের উপস্থাপনা করতে চাচ্ছে সে বা কি করতে চাচ্ছে, বলতে চাচ্ছে। ওকে, তো আপনি এখানে দেখবেন অনেকে কমেন্ট করছে, যদি আপনার সময় বেশি না থাকে, আপনার যদি সময় থাকে আপনি পুরো ভিডিওটা দেখবেন। আমি আপনাকে রিকমেন্ড করবো না যে অর্ধেক ভিডিও দেখে আপনি কমেন্ট করেন। ওকে, তারপর আপনি ভিডিওটা দেখার পর আপনি কি করবেন, কমেন্ট বক্সে আপনি একটা গঠনমূলক কমেন্ট করবেন। কমেন্ট করার পর কি হবে, ওই যে একটু আগে আপনি একজনের কমেন্টে এই যে এভাবে রিয়াকশান দিয়েছেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু রিয়াকশান দিয়েছে বা লাইক করছে, ঠিক আছে। আপনি যে একটু আগে একজনের কমেন্টে লাইক করলেন বা রিয়াকশান দিলেন, আপনার কমেন্টে সেমভাবে কিন্তু আরেকজনের রিয়াকশান দিবে। রিয়াকশান দেওয়ার পর যখন রিয়াকশান দিবে তখন সে অবশ্যই আপনার প্রোফাইলটা চেক করবে বা দেখবে যে আপনি কি কন্টেন্ট তৈরি করেন বা নাকি আপনি পার্সোনাল ইউজার, সে কিন্তু এটা দেখবে, ঠিক আছে, যদি আপনার গঠনমূলক মন্তব্য হয়। তো আমরা সবাই জানি আমরা কমেন্ট বক্সে আসলে কেউ যদি একটা গঠনমূলক কমেন্ট করে আমরা তার প্রোফাইলে ঢুকি, তার বায়োডাটা চেক করে আমরা সব কিছু দেখি এবং কি সে কোন ধরনের কাজ করে কি করে আমরা সেটাও কিন্তু অনেক দেখি। যদি গঠনমূলক মন্তব্য হয়ে থাকে তখন আমরা কি করি, একটা লাইক করে দিই এখান থেকে, ঠিক আছে। সেমভাবে কেউ না কেউ আপনার কমেন্টে এভাবে লাইক করবে এবং কেউ যদি আপনার প্রোফাইল সাজানো থাকে, আপনার ফেসটাকে যদি আপনি ভালোভাবে সাজিয়ে রাখেন, সে আপনাকে ফলো দিয়ে দিবে, ঠিক আছে। এবং আপনি যদি কোয়ালিটিফুল ভিডিও বানিয়ে থাকেন তাহলে সাথে সাথে সে আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে এবং আপনার ফলোয়ার্স সে হয়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে। তো আপনি কয়েকদিন এই কাজটা করবেন, আট থেকে আপনি দশ দিন করবেন। আট থেকে দশ দিন করার পর যখন একটা ভালো ফলাফল আসবে তখন আপনি বুঝতে পারবেন যে না, আপনার ফলোয়ার্স বাড়তেছে। অন্তত আপনি অন্তত মোটিভেট থাকার জন্য, আপনি পজিটিভ থাকার জন্য কয়েকটা দিন আপনি যখন এই কাজটা করবেন, আপনার পেজের রিচ যখন বেড়ে যাবে, কিছু ভিউজ অন্তত যখন আপনার পেজে আসবে তখন আপনার পেজের ভিডিওগুলো কিন্তু অটোমেটিক্যালি ভাইরাল হতে থাকবে। ওকে, তখন কিন্তু বেশি বেশি ভিউজ আসবে। ভিউজ আসার পর যত বেশি ভিউজ আসবে আপনার পেজ মানুষের কাছে তত বেশি পৌঁছাবে। এই জিনিসটা মাথায় রাখবেন। এই হচ্ছে কয়েকটা কাজ। আরেকটা কাজ আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাশ আইকন আছে, আপনি জাস্ট ফ্ল্যাশ আইকনে ক্লিক করে দিবেন, এই যে এখানে, ঠিক আছে, এই যে ফ্ল্যাশ আইকনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে রিলসের একটা অপশন পাবেন, এই যে রিল। ওকে, আপনি রিলে ক্লিক করলে, রিলে ক্লিক করে আপনি প্রতিনিয়ত আপনি কয়েকটা করে ভিডিও আপলোড করবেন, রিলস আপলোড করবেন। আপনি যত বেশি রিলস আপলোড করবেন আপনার ফেসবুক পেজটা মানুষের কাছে তত বেশি পৌঁছাবে। আপনি আপনার ফেসবুক পেজটাকে যত বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবেন তত বেশি ফলোয়ার্স বাড়বে এবং কি আপনার অডিয়েন্স রিটেনশন তত ভালো থাকবে। আপনার অডিয়েন্স রিটেনশন যত বেশি ভালো থাকবে তত ফলোয়ার্স আপনার বেশি ধীরে ধীরে বাড়তে থাকবে। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব, প্রথমত আপনার যে কাজটা, আপনি যখন একটা ফেসবুক পেজ নতুন খুলবেন, আপনি আপনার প্রোফাইলটাকে সাজাবেন, কাভারটাকে আপনি সাজাবেন, একটা লোগো অ্যাড করবেন, আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন আপনি। ওকে, তারপর আপনি এখান থেকে রিল ভিডিও আপলোড করে দিবেন প্রতিদিন তিন চারটা করে যা পারেন আপনি, ঠিক আছে। আপনি কিন্তু গঠনমূলক অবশ্যই আপনাকে সুন্দর করে আপনাকে অবশ্যই ভিডিও তৈরি করতে হবে যেগুলো মানুষের উপকারে আসবে বা মানুষের কিছু শিখতে পারবে। ওকে, তারপর আপনি আপনি এখান থেকে কয়েকটা রিলস আপলোড করবেন, রিলস আপলোড করার পর ওই কাজগুলো করবেন, অন্যের ভিডিও বা কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন এবং কি যারা কমেন্ট করছে গঠনমূলক তাদেরকে রিয়াকশান দিবেন, লাইক দিবেন। এই কাজগুলো যখন আপনি করবেন তখন আপনার রিচ হাই লেভেলে চলে যাবে। আর একটা পেজের রিচ যখন বেশি বাড়ে বা একটা ফেসবুক আইডির রিচ যত বেশি বাড়বে তত বেশি এই মানুষের কাছে আপনার ফেসটা রিকমেন্ড করবে এবং কি মানুষের কাছে পৌঁছাবে। আপনার ফেসটা মানুষের কাছে যত বেশি পৌঁছাবে ফলোয়ার্স কিন্তু তত বেশি বাড়তে থাকবে। কেননা কেউ যদি আপনার ফেসটা নাই চিনে, আপনার ফেসটা যদি মানুষের কাছে নাই পৌঁছায় তাহলে কিভাবে ফলো করবে? অন্তত একশো জন মানুষের কাছে যদি আপনার ফেসটা পৌঁছায় সেখান থেকে পাঁচজন মানুষ হলে আপনাকে কিন্তু ফলো করবে এবং কি আপনার অডিয়েন্স হবে, এটাই আপনি নিশ্চিত থাকতে পারেন। এই ছিল কমপ্লিট একটা প্রসেস। আসলে দুই হাজার চব্বিশ সালে আপনি যদি রিয়েল ফলোয়ার্স বাড়াতে চান এই পদ্ধতিগুলো কাজে লাগিয়ে আপনি ফলোয়ার ফলোয়ার্স বাড়াতে পারবেন এবং কি আপনার ফেসবুক আইডি, ফেসবুক প্রোফাইলকে আপনি মনিটাইজেশন করে নিতে পারবেন, আপনার ফেসবুক পেজকে আপনি গ্রো করাতে পারবেন। এগুলো হচ্ছে রিয়েল পদ্ধতি যেগুলো প্রতিনিয়ত কোনো না কোনো কন্টেন্ট ক্রিয়েটর করে যাচ্ছে। বর্তমানে প্রতিটা ঘরে ঘরে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর এবং কি ইউটিউবার কিন্তু জন্ম হয়ে গেছে, আপনারা সবাই জানেন। সো কম্পিটিশন অনেক বেশি, প্রতিযোগিতা অনেক বেশি, সেজন্য আপনাদেরকে অবশ্যই এই কাজগুলো করে আপনাদেরকে উঠতে হবে। কেননা এখন যে মাইলস্টোনগুলো আছে ষাট হাজার ঘন্টা, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং কি মাত্র পাঁচ হাজার ফলোয়ার্সের মনিটাইজেশন, এই কাজগুলো যখন আপনারা করবেন এত সহজভাবে যদি আপনারা যদি মনিটাইজেশন না নিয়ে আসতে পারেন আপনাদের পেজে তাহলে আর কখনো পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।